হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সকাল বাজে পৌনে আটটা। তো ঘুম থেকে উঠে আমার সমস্ত বাসি কাজ বলতে ভুল হবে, মানে ঘরদোবর গোছানো হয়ে গেছে, বাসি বিছানা তোলা আর উঠান বাড়ি ঘরদোবর মানে ঝাড় দেওয়া হয়ে গেছে। তো চলো এখন আমি কলের পাড়ে যাবো, কলের পাড়ে সব কাজ সেরে চান করে তারপরে আসছি।
বাকি কাজ সমস্ত করে চান ধান করে চলে আসলাম এদিকে কিন্তু ঠাকুর পুজো দিতে। তো সবার আগে এদিকে তুলসী মন্দিরটা লেপে নিলাম, তারপরে এদিকে কিন্তু গাছে ফুল ফুটে আছে, সেই ফুলগুলো এদিকে টুকটুক করে সমস্ত ফুল তুলে নিলাম। সমস্ত ফুল তুলে নিয়ে এই যে তুলসী মন্দিরে এসেছি পুজো দিতে। তো একটা ধূপ গেড়ে দিয়ে ফুল জল দিয়ে কিন্তু এইভাবে প্রণাম দিয়ে নেব, বাস পুজো কমপ্লিট।
বন্ধুরা ঠাকুর পুজো দিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এখন যাচ্ছি কাপড়গুলো মেলে দিতে। বাইরে রোদ উঠিয়েছে, সুন্দর রোদ উঠিয়েছে, এই দেখো অনেক রোদ উঠিয়েছে। তো চলো কাপড় জামাগুলো মেলে দিয়ে এসে তারপরে সবজি যে হচ্ছে সবজি কেটে নিয়েছি, আলু আর মিষ্টি কুমড়া, এটার একটা তরকারি হবে বড়ি দিয়ে। আর এই যে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, এদিকে মশলা করব, এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু কড়াও বসিয়ে দিয়ে দিয়েছি, কড়াটা গরম হচ্ছে। আর দেখো আমার রান্না বান্না শেষ, এই যে বড়ি আর আলু দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি। আর এদিকে দেখো কালকে সবজি আছে একটু, আর এই যে কালকে ডাল গরম করে নিয়েছি। আর বাবাকে কিন্তু ওদিকে খেতে দিয়ে দিয়েছি আমি।
বাবাকে খেতে দিয়ে এদিকে কিন্তু মেয়েকেও আমি খাইয়ে নিয়েছি। দেখো ওইদিকে কিন্তু বাবারও খাওয়া হয়ে গেছে, বাবা ওইদিকে চেয়ারে বসে আছে। আর মেয়েকে খাইয়ে দাইয়ে এদিকে চান করিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমি খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে বাসন কোসন মেজে নিলাম, আর মেয়ে চান করেছে সেই জামা কাপড়গুলো কেচে নিলাম।
তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে বাজারে। এখন বারোটা কুড়ি বাজে। তো বাজারে যাচ্ছি, ওইদিকে কালকে যেহেতু পুষনা সংক্রান্তি, পিঠের চাল গুঁড়ো করে নিয়ে আসবো। আর বাজার জানোই তো মঙ্গলবার করে হাট করতে যাই আমি, তো ওই হাটের খরচা নিয়ে আসতে যাব। তো আমার এই যে টুসু যাবে, তো টুসুর সঙ্গে যাব সাইকেলে করে। তো আমাদের মতন মেন্টাল আছে নাকি দুনিয়াতে? দেখো সাইকেল থাকতেও আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ সাইকেলটা ভীষণ টান খায়, তার থেকে হেঁটে যাওয়া অনেক লাভ আছে।
তো আমাদের বাজারের সামনে মানে রাস্তার ধারে এখানে হচ্ছে কীর্তন। তো ভাবলাম যে চলো যেহেতু কীর্তনটা দেখছি তোমাদের সঙ্গেও শেয়ার করি। তারপরে সবার আগে চলে এসেছি এদিকে কিন্তু এই যে চাল ভাঙাতে, তারপরে সবজি বাজার করতে চলে আসলাম। তোমাদের সঙ্গে কিন্তু আমি সচরাচর সবজি বাজারগুলো শেয়ার করি না, আজকে যেহেতু আমার সঙ্গে টুসু এসেছে তো ভাবলাম যে চলো নিত্য নতুন ভিডিও দেখতে তোমাদেরও ভালো লাগবে আর আমারও শেয়ার করতে অনেকটা সুবিধা হবে। তো সমস্ত বাজার কিন্তু আমার করা হয়ে গেছে। তারপরে দেখো এই যে আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে। তো বাড়ি যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি আনলাম।
তো গাইস বাড়ি চলে এসেছি, এসে দেখো ব্যাগগুলো, খরচার ব্যাগগুলো এখানে রেখে দিলাম। চলো আগে মেয়েকে ঘুম পাটাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি। আমার সবজি খরচ লঙ্কা,
তারপরে হচ্ছে সিম, মটরশুঁটি, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, গাজর, পেঁয়াজকলি, আর হচ্ছে শুটকি মাছ। আর এখানে নিয়ে এসেছি এই যে মাশরুম। মাশরুমটা আমার সবথেকে ফেভারিট জিনিস, মাশরুম খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এদিকে নিয়ে এসেছি গালামাল খরচ, এখানে আটা, আমাদের রেশনের আটা শেষ হয়ে গেছে, তার জন্য একটা আটা নিয়ে এসেছি। আর একটা এই যে সরিষার তেল, আর একটা হচ্ছে সাদা তেল যে, আর হচ্ছে ধূপকাঠি, আর এখানে গুড়, আর হলুদ শেষ হয়ে গেছে একটা হলুদের প্যাকেট। আর হচ্ছে এগুলো কি বলে বাতাসার মতন, ওই যে ওগুলো ঠাকুরকে দিতে হবে কালকে, তার জন্য নিয়ে এসেছি। আর এই যে হচ্ছে তিল, তিল, আর এখানে হচ্ছে এই যে ফল, চালের গুঁড়া আর ঠাকুরের ফল, এগুলো আর তোমাদেরকে দেখালাম না।
সমস্ত কিছু জায়গায় রেখে বাবাকে বললাম ভাত খেতে, তো বাবা বললে একটা ডিম অমলেট করে দাও, তার জন্য কিন্তু এদিকে ডিম একটা অমলেট করে নিলাম। তারপরে বাবাকে খেতে দিয়ে আমি চলে এসেছি এই যে কাপড় জামাগুলো তুলতে, এগুলো কিন্তু শুকিয়ে গেছে। আর আজকে অনেক কাজ আছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। কালকে যেহেতু পুষনা সংক্রান্তি, তো কালকে তো আমি এত কাজ করতে পারবো না, আমার যেহেতু একলা সংসার, আমাকে সাহায্য করার মতন কেউ নেই, আমি একাই বাড়ির সমস্ত কাজ বাজ করি, মানে আমার যে একটা কাজ এসে কেউ করে দেবে সেরকম কিন্তু মানুষ নেই, তার জন্য আমাকে একাই করতে হয়। আর যেহেতু বাচ্চা আছে, বাচ্চা যদি না থাকতো তবুও আমি কালকের কাজ কালকেই করে নিতে পারতাম, কিন্তু যেহেতু বাচ্চা আছে, বাচ্চা নিয়ে তো এত কাজ করা সম্ভব না, তার জন্য আজকেই কিন্তু এই যে লেপা মোছা সমস্ত কিছু করে নিচ্ছি। ওদিকে কিন্তু গ্যাসটা মুছে নিলাম, কারণ কালকে দেখি যদি গ্যাসে পিঠা ভাজি তো পিঠা ভাজবো, না হলে উনানেই ভাজবো। তো আজকে সমস্ত কিছু করে রাখবো, মানে বেশিরভাগ কাজগুলো আজকে করে নেব। কালকে শুধু আমাদের পাকা ঘরগুলো মুছে মানে চান ধান করে ঠাকুরের বাসন কাসন মুছে ঠাকুর পুজো দিলেই হয়ে যাবে। তো এদিকে দেখো কত বাসন বের করে নিয়েছি, এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি। আর সন্ধ্যার কাছাকাছি যেহেতু হয়ে এসেছে তার জন্য আগে কিন্তু বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো মেজে নেওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাঘরটা মানে মুছে নেব। আর কি বলতো, আমরা তো রাতে রান্না করি না, শুধু রুটি ভাজি। এখন তো যেহেতু আটা নেই, মানে আমাদের রেশনের আটা শেষ হয়ে গেছে, এখন রাতে কিন্তু রুটি ভাজি না দুই দিন থেকে, মানে কালকে আর আজকে ভাজা হবে না, মানে কোনো রান্না বান্না নেই, তার জন্য কিন্তু রান্নাঘরটা আজকে এদিকে মানে মুছে নিলাম। তো এই কাজগুলো করে রাখা অনেকটাই ভালো আগের দিন, নাহলে একদিনে সমস্ত কিছু জুলুম হবে। এদিকে কাজ বাজে করবো না ঠাকুর পুজোই দেবো, মানে গোলমাল হয়ে যাবে।
বন্ধুরা, আমার কাজ শেষ করতে করতে আজকে সাতটা, সাতটা বলছি, পাঁচটা কুড়ি বেজে গেছে। কি বলবো, এই মাত্র সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে টিয়ে এই যে মেয়েকে কোলে নিলাম। আর ওকে আজকে সময়ই পাইনি যে রেডি করে দিব, বিকেলবেলা পরিষ্কার করে দিব।
আমার টুসু মানে আমার ভাস্তি টুসু, ও ওকে পরিষ্কার করে দিয়েছে। তো রাতে শুধু একটা কাজই আছে, সেটা হচ্ছে কাপড় জামাগুলো ভাঁজ করা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো।